আসসালামু আলাইকুম। আইবিএস ট্যুরস অ্যান্ড ট্রাভেলস থেকে আমি K M Mozibur Rahman বলছি। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতেছেন আমাদের টেবিলে সাজানো আছে ছয়টি সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসা। সৌদি আরব হচ্ছে বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি জনশক্তি রপ্তানির দেশ। প্রায় পঁচিশ লক্ষেরও অধিক লোক সেখানে প্রবাসী হিসাবে আছে আমাদের বাঙালি ভাইয়েরা। আপনারা দেখতেছেন ইতিমধ্যে আমরা সৌদি আরবের হোটেল বয় এবং রেস্টুরেন্ট ওয়ার্কার ভিসা হাতে পেয়েছি। আমি নামগুলি বলছি। এখানে আছে এমডি ইসমাইল হক, এমডি সোহেল ইসলাম, জুয়েল হোসেন, ইব্রাহিম শেখ, মেহেদি হোসেন এবং শরীফুল হোসেন। তো আপনারা যারা সৌদি আরবে ভিসা নিয়ে, ওয়ার্ক ভিসা নিয়ে সৌদি আরব যেতে চান, তারা আমাদের মাধ্যমে বিশ্বস্ততার সহিত যেতে পারবেন। আমরা খুব অল্প সময়ে, শর্ট টাইমে, স্বল্প খরচে সৌদি আরবের ভিসা প্রসেস করে থাকি। আপনি যদি সৌদি আরব থেকে ইউরোপের উদ্দেশ্যে পাড়ি জমাতে চান, আমরা সেখান থেকে ক্রোয়েশিয়ার কাজ ইতিমধ্যে করতেছি। তো আমার সাজেশন থাকবে আপনাদের, আপনারা যদি সৌদি আরব যেতে চান এবং সেখানে খুব ভালো থাকতে পারবেন এবং সেখান থেকে যদি আপনার ইচ্ছা হয় আপনি ইউরোপ যাবেন, তো অবশ্যই আপনি ক্রোয়েশিয়াতে যেতে পারবেন, কারণ সৌদি আরব থেকে ক্রোয়েশিয়ার ভিসা ভালো হচ্ছে। আমরা বিভিন্ন সেক্টর নিয়ে কাজ করছি। আমাদের কাছে ডিমান্ড লেটার আছে, আপনারা দেখতে পাচ্ছেন। সার্বিক সেক্টরে আবাসিক hotel boy, coffee maker, burger pizza maker, market cleaner, city cleaner, load unload labour, packaging helper, heavy driver, light driver, car wash এবং ফুড ডেলিভারি। কনস্ট্রাকশন সেক্টরে আছে জেনারেল লেবার, অর্থাৎ আপনারা যারা কাজ জানেন না, যাদের এক্সপিরিয়েন্স নেই, যেটা হেল্পার বলি আমরা, এবং electrician, plumber, mason, shuttering carpenter, steel fixer, welder ইত্যাদি। তো আপনাদের সৌদি আরবে যাওয়ার জন্য যেই পেপারসগুলি আমাদেরকে দিতে হবে, মূল পাসপোর্ট, পাসপোর্ট সাইজের ছবি, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট এবং গামকা মেডিকেল সার্টিফিকেট, শিক্ষাগত যোগ্যতা এবং দক্ষতা যদি আপনার থাকে এবং যদি এক্সপিরিয়েন্স হিসেবে যেতে চান তাহলে কাজের ভিডিও দিতে হবে। আপনার সৌদি আরবের জন্য বয়স লাগবে একুশ থেকে পঁয়তাল্লিশ বছর। আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে আপনারা যারা ইতিমধ্যে ইউরোপের পিছনে ছুটে ছুটে দীর্ঘ সময় নষ্ট করছেন, তাদেরকে সাজেশন থাকবে আমার পক্ষ থেকে যে আপনারা এক থেকে দেড় মাসের মধ্যে সৌদি আরব যেতে পারবেন এবং সেখানে গিয়ে আপনারা কাজ করে অথবা ফ্রি ভিসায় থেকে আপনারা ইউরোপ যেতে পারবেন। আপনারা খোঁজ নিয়ে দেখতে পারবেন যে সৌদি আরব থেকে ক্রোয়েশিয়ার ভিসা ভালো হচ্ছে। তাই আমি বলবো আপনারা বসে না থেকে এবং সময় নষ্ট না করে কাজের ভিসা নিয়ে সৌদি আরব গমন করুন এবং পরিবারকে সচ্ছলতা এনে দিন। ধন্যবাদ সবাইকে।